সম্মানিত এলাকাবাসী, রহিতপুরবাসীর পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরণ উপলক্ষে জশ্নে জুলুস র্যালি, আমাদের র্যালির কার্যক্রম মাঝপথেই চলছে। এখনো যারা বাড়িতে অহেতুক ঘোরাফেরা করছেন, আপনারা দ্রুত র্যালিতে যোগদানের জন্য র্যালিতে যোগদানের জন্য দ্রুত আপনারা চলে আসুন। পবিত্র ঈদে মিলাদুন নবীর খুশিতে নিজেকেই আনন্দিত করুন। আপনারা অহেতুক বাড়িতে বসে থাকবেন না, সঙ্গে সঙ্গে আপনারা র্যালিতে যোগদান করুন এবং তাকবীর ধ্বনি দিয়েই আকাশ বাতাস পথ ঘাট এ সমাজ মুখরিত করুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে।